ছিল রুমাল, হয়ে গেল বেড়াল। ছিল দেবাংশু বনাম অভিজিৎ গাঙ্গুলি, হয়ে গেল এখন রাজন্যা হালদার বনাম ইসলাম ধর্মের অবমাননা। কোথা থেকে কোথায় চলে গেল ব্যাপারটা। ছিল নির্বাচনে দুই প্রতিদ্বন্দ্বী, এখন সেটাই হয়ে গেল ধর্মীয় সেন্টিমেন্টে আঘাত দেওয়ার ব্যাপার। কি হয়েছে সবাই জানেন, কালকে থেকে এই নিয়ে তুলকালাম চলছে। রাজন্যা হালদার তৃণমূলের ফায়ার ব্র্যান্ড উদীয়মান নেত্রী, সে দেবাংশুর হয়ে প্রচার করতে গেছে এবং সেখানে সে আবেগবশত, সে দেবাংশুকে হয়ে প্রচার করছে, আবেগবশত বলেছে যে নন্দীগ্রামে গিয়ে, যেখানে মুসলমান সমাজ, মানে নন্দীগ্রামের যে অঞ্চলে মুসলমান সমাজ অনেক বেশি, তাদের মানে মানুষ বেশি, তাদেরকে খুশি করতে গিয়ে রাজন্যা হালদার বলছে কি দেবাংশু হচ্ছে আল্লাহরই অংশ। আমরা অনেক সময় কিন্তু বলি যে তুমি দেবতার মতন, তুমি দেবতা, তুমি ভগবান, এই মানুষটি পুরো ভগবান, এই মানুষটি ঈশ্বর স্বরূপ, ঠিক যেন শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণকে সামনে দেখছি, ঠিক যেন প্রভু রামকে সামনে দেখছি, আমরা এরকম বলি এবং এটাকে আমরা কমপ্লিমেন্ট হিসেবেই নিই। কিন্তু হ্যাঁ, আমাকে যদি কেউ বলে, আমি অত্যন্ত বিনম্রভাবে বলবো, দয়া করে আমাকে ঈশ্বরের সাথে তুলনা করবেন না, কারণ আমার মধ্যে অনেক খারাপ গুণ রয়েছে, তো ভাইসেস আছে, তো আমি কখনো ঈশ্বর হতে পারবো না, ভগবান হতে পারবো না। তো আপনি বলেছেন, এতে আমি আপনার এই বিশ্বাসের মর্যাদা দেওয়ার চেষ্টা করব। কিন্তু রাজন্যা হালদার এই কথা বলার পরে সমগ্র মুসলমান সমাজ রে রে করে তেড়ে উঠেছে রাজন্যার বিরুদ্ধে। সে তৃণমূলের মুসলমানই হোক বা অন্য কোনো রাজনৈতিক দলের মুসলমান হোক, নন্দীগ্রামের মুসলমান রাজনৈতিক দল নির্বিশেষে রাজন্যা হালদারের বিরুদ্ধে তেড়ে উঠেছে এবং তার বিরুদ্ধে থানায় কমপ্লেন পর্যন্ত হয়ে গেছে, এফআইআর হয়ে গেছে। কি তা সেখানে সেই এফআইআর লেখা যে আল্লাহ সর্বশক্তিমান, তিনি এক অদ্বিতীয়, কোনো মানুষের সাথে তার তুলনা করা সেটা হচ্ছে চরমতম পাপ, চরমতম গুনাহ, এবং সেই জন্যে রাজন্যা হালদারের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছে। এটা নিয়ে অনেকে বলবে যে কি এটা মুসলমান সমাজের গোঁড়ামি, এ কি রাজন্যা তো আবেগে বলেছে। আমি বলবো মুসলমান সমাজকে আমি ধন্যবাদ দেবো, আপনারা একদম ঠিক কাজ করেছেন। মুসলমান সমাজকে আমি জাতির কথার, হিন্দুত্ববাদী সংগঠন জাতির কথার পক্ষ থেকে আমি জয়জিৎ আপনাদেরকে জোর হাতে আপনাদেরকে প্রণাম জানাই যে আপনারা রাজন্যা হালদারের বিরুদ্ধে এফআইআর করেছেন। এই যে ধৃষ্টতা, আল্লাহর সাথে দেবাংশুর তুলনা করে দেওয়া, কি দুটো আপনাদেরকে অ্যাপিস করার জন্যে, হ্যাঁ দেখো আমি আল্লাহর সাথে তুলনা করছি দেবাংশুর, মুসলমানরা কত খুশি হয়ে যাবে। আপনারা যে এই যে চাটুকারিতা ধর্ম নিয়ে, ঈশ্বরকে নিয়ে, মানে আপনাদের আল্লাহকে নিয়ে যে চাটুকারিতা যে আপনারা সহ্য করেন না, আপনাদের কাছে আল্লাহর স্থান যে কত ওপরে, কত সম্মানের, সেটা আপনারা কালকে রাজন্যা হালদারকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দিয়েছেন।
একদম ঠিক কাজ করেছেন, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দিয়েছেন। যেই এটা করবে, সে মমতা বন্দ্যোপাধ্যায় যদি এটা করে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি মুসলমান সমাজ আপনারা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবেন যে আপনি একজন রক্ত মাংসের মানুষ, আপনি আল্লাহ নন। ধন্যবাদ মুসলমান সমাজকে। সবাই ভাবছেন না হিন্দুত্ববাদী সংগঠন জাতির কথা থেকে তো আমি তো ছিচি করবো, দেখো মুসলমানরা কত গোঁড়া, এইরকম হেনা তেনা। না, তারা করেছে বলেই আজকে রাজন্যাকে কিন্তু ক্ষমা চাইতে হয়েছে। রাজন্যা হালদার অতি চালাকের গলায় দড়ি, কিরকম লাগলো দেখ কেমন লাগে রাজন্যা হালদার, দেখ কেমন লাগে। Serves you right, as you sow so shall you reap. যেরকম বীজ দেবে সেরকমই চারা উঠবে। তোমার সাথে যেটা হয়েছে একদম সঠিক কাজ হয়েছে। আমি চাই রাজন্যা হালদার গ্রেপ্তার হোক। রাজন্যা হালদারের বিরুদ্ধে ব্লাসফেমির ইয়েতে রাজন্যা হালদারের ইয়ে হয়ে যাক, ইউএপিএ অ্যাক্টে রাজন্যা হালদারকে জেলে ঢুকিয়ে দিক। শিক্ষা হবে, এই বাড়াবাড়ি সেই শিক্ষা হবে। কিন্তু দুঃখের বিষয়টা কোথায়? সায়নী ঘোষ। সায়নী ঘোষ শিবের কন্ডমে যখন নিরোধ পড়ায় তখন কিন্তু তার বিরুদ্ধে এফআইআর করতে গেলে পুলিশ এফআইআর নেওয়া তো দূরের কথা, উল্টে যে এফআইআর করতে গেছে তাকেই হয়তো জেলে ঢুকিয়ে দেবে। ঠিক যেরকম কয়েকদিন আগে আমরা দেখলাম হুমায়ুন কবির যখন বললো হিন্দুদেরকে গঙ্গায় ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তারপরে একজন আইনজীবী যখন এফআইআর করতে গেছে ওখানকার ওই ওসি, এই ওসি তোকে বলছি, শিরদাঁড়াহীন এক ওসি, জেহাদি চাটা ওসি, আমার কত টাকা হবে, আমার ছেলে মেয়ে কোন ইংলিশ মিডিয়ামে পড়বে, এই মানসিকতার ওসি, সে ভাগিয়ে দিল, ভাগিয়ে দিল। ওই একই সায়নীর ক্ষেত্র, সায়নীর ক্ষেত্রে ভাগিয়ে কে দিল দেবে না, সায়নীর ক্ষেত্রে তো এফআইআর তো উল্টে কি হলো, পুরস্কার স্বরূপ, পুরস্কার স্বরূপ সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেসের কেবল জায়গাই পেল না, আজকে সায়নী ঘোষ বালিগঞ্জ থেকে, যাদবপুর থেকে, ক্ষমা করবেন, যাদবপুর থেকে এমপির টিকিট পেয়েছে এবং জিতবেও। জিতে এরকম একটা ওই যে হয় না এরকম বা এরকম যে ভিক্টরি, পার্লামেন্টের সামনে গিয়ে আগের বার যেমন মিমি নুসরাত দিয়েছিল এরকম ভিক্টরি সাইন দিয়ে সায়নী ঘোষ ঢুকবে পার্লামেন্টে। শিবের ত্রিশূলে নিরোধ পরিয়ে, হ্যাঁ একমাত্র ভারতবর্ষে শিবের ত্রিশূলে নিরোধ পরিয়ে এমপি হওয়া যেতে পারে। কারণ কি, এই যে আমরা হিন্দু সমাজ প্রতিটা মুহূর্তে আমরা এই ভগবানের সাথে মানুষের তুলনা করে চলেছি। কারোর নাম অর্জুন, কারোর নাম কৃষ্ণ, কারোর নাম রাম। হয়তো দেখছেন যার নাম অর্জুন বা যার নাম কৃষ্ণ, যার নাম রাম, চরম এক দুর্নীতিবাজ মানুষ, চরম এক দুর্নীতিবাজ মানুষ। সীতা, গীতা নাম ক্ষমা করবেন, কিন্তু চরম ইমরাল ক্যারেক্টার, ক্ষমা করবেন বলতে হচ্ছে। এই যে আমাদের সবসময় মানুষের সাথে দেবতার তুলনা, এই যে দেবতাকে, এই যে ভগবানকে আমরা টেকেন ফর গ্রান্টেড করে নিয়েছি, দুর্গাপুজোয় পাঁজি তিথি সব ভার্মে যাক, আমাকে তো কার্নিভাল করতে হবে ব্রাজিলের কার্নিভালের মতন, আমাকে তো কার্নিভাল করে ঠাকুরকে ওই এক পাশে আবর্জনার মতন জায়গায় ফেলে রাখতে হবে, ওইখানে আমাকে আবর্জনার মতন ফেলে রাখতে হবে। আমি একটা ঠাকুরকে যদি আমি রাখি, মানে তার বিদায় জানাবার পরেও যদি আমি তাকে রাখি, তাহলে কিছু আচার আচরণ আছে আমরা করি। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যে কার্নিভালের জন্য রাখেন ওই ঠাকুরগুলো করেন আপনারা আচার আচরণ করেন না, স্রেফ ওই সারা বিশ্ব দেখছে দুর্গা ঠাকুরের কার্নিভাল হচ্ছে। এই কারণেই তো আজকে সায়নি ঘোষ ত্রিশূলের নিরোধ পরিয়ে এমপি হতে চলেছে। আর মুসলমান সমাজ এই বাঁদরামোকে সহ্য করে না। সমবেত কণ্ঠে সমগ্র মুসলমান সমাজ, সে বিজেপির মুসলমান, তৃণমূলের মুসলমান, সিপিএম এর মুসলমান, যে দলেরই মুসলমান হোক, সমগ্র কণ্ঠে বলে উঠেছে এই অন্যায়, এই বেয়াদবি আমরা সহ্য করব না। কিন্তু আমরা ওই ফেসবুকেতে প্রতিবাদ করি, আমরা খুব মজা পাচ্ছি আজকে রাজন্যা টাইট খেয়েছে। রাজন্যা টাইট খায়নি, হ্যাঁ রাজন্যা টাইট খেয়েছে, ভালো হয়েছে, টাইট আপনি খেয়েছেন, টাইট আমি খেয়েছি। কারণ কি, ওই আর আপনার ভোটে, ওই যাদবপুরের সেকুলারদের ভোটে, ওই যাদবপুরের সেকুলার, ওই যাদবপুর বালিগঞ্জ ওপার থেকে আসা রিফিউজি, আমাগো এত এতটা জমি ছিল, আমাগো আম গাছে আম ছিল, আমাগো জাম গাছে জাম ছিল, আমাগো ঠাকুরদা এই ছিল, দারোগা ছিল, আমাগো লগে এত এত লোক আইসা আমাগো এইটা কইতো, আমাগো আমরা জমিদার ছিলাম। সেই তারা ওপার থেকে ওই কাসেম আলী গোলাম সরোয়ারদের আজ লাথি খেয়ে ওই যাদবপুর বালিগঞ্জে এসে রিফিউজি হয়ে থেকেছে। আজকে কালচক্রে তারা আজকে সেখানে বিশাল বিশাল অট্টালিকা স্কাইক্র্যাপার তৈরি করে আছে। কিন্তু তারা কিন্তু সায়নি ঘোষের বিরুদ্ধে গিয়ে দলে দলে প্রতিবাদ করবে না, দলে দলে এফআইআর করবে না, তারা উল্টে সায়নি ঘোষকে ভোট দেবে। লিবারাল, প্রচন্ড লিবারাল, প্রচন্ড প্রগ্রেসিভ। হ্যাঁ, শিবের ত্রিশূলে নিরোধ পড়িয়েছে, সেই জন্য তো সায়নি ঘোষ প্রচন্ড প্রগ্রেসিভ, প্রচন্ড লিবারাল। কিন্তু দেখুন আজকে যা রাজন্যার বিরুদ্ধে যেরকম হচ্ছে, কজন বালিগঞ্জ যাদবপুরের ওই লিবারালদেরকে, কৌশিক সেনদেরকে ছিছি করতে দেখেছেন? কোথায় গেলে কৌশিক সেন? কোথায় গেলে কৌশিক সেন তুমি আজকে? কোথায় গেল তোমার ফ্রিডম অফ স্পিচ? রাজন্যা ঘোষের ফ্রিডম অফ স্পিচ থেকেই রাজন্যা ঘোষ বলেছে, সে একবারের জন্যও কিন্তু আল্লাহকে অপমান করার জন্য বলেনি, সে প্রশংসাই করতে গেছে, কিন্তু তার বিরুদ্ধে এই রেজিমেন্টেড সমাজ গর্জে উঠেছে। তো কৌশিক সেন, মন্দাক্রান্তা, অপর্ণা সেন, কালো ব্যাচটা লাগিয়ে নামবেন না আপনারা। একজন মহিলাকে এইভাবে কর্নার ঘিরে ধরা হয়েছে আজকে। মমতা বন্দ্যোপাধ্যায়, একজন নারী, আপনার দলের নারীকে এইভাবে হ্যারাস করা হচ্ছে, আপনি এর প্রতিবাদ করবেন না?
করতে পারবেন না, কারণ নন্দীগ্রামের ওই যে ভোটটা, তাহলে তো ওই ভোটটা আপনার বিরুদ্ধে চলে যাবে। কেবল নন্দীগ্রাম না, ঠিক যেভাবে সিপিএম এর বিরুদ্ধে সারা মুসলমান সমাজ চলে গেছিল নন্দীগ্রামে আঘাত হানার জন্যে, সেই জন্য আপনার ভয় ওরে বাবা, এ তো নন্দীগ্রাম পার্ট 2 করে দিলি না রাজন্যা, তুই কি করলি, চলো রাজন্যাকে শাস্তি দিতেই হবে। সেই জন্যে রাজন্যা পেল শাস্তি, আর শিবের ত্রিশূলে নিরোধ পরিয়ে সায়নি ঘোষ এমপি হয়ে করবে জেহাদিদের সাথে দোস্তি দোস্তি দোস্তি। হিন্দু সমাজ আনন্দ করো না, টাইট রাজন্যা খাইনি, টাইট আমরা খেয়েছি, আরো খাবো আরো খাবো, এমন টাইট খাবো যে নিজের পদবি, গোত্র, জাত সব ভুলে আমরা নরকঙ্কালে পরিণত হব।